আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন এল এন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ফুড কেক। তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, একটা চালুনি নিয়েছি, নিয়ে এক কাপ মতো ময়দা আমি চেলে নিচ্ছি। তারপরে চিনি এরকম মিক্সিতে একদম পুরো গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। তারপরে এটা baking powder, baking soda, baking powder আর একটু পাউডার দুধ, ওগুলো দিয়ে দিলাম। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। একটু সাদা তেল দেব, একটু কুসুম গরম পানি দেবো এটা গোলার জন্যে। ভ্যানিলা এসেন্স অল্প একটু দিয়ে দেবো। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, লামস না থাকে, খুব ভালো করে মেশাতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব, না ঘন না পাতলা। একটু বাটার দিয়ে দেবো। এক চামচ মতো মধু দিয়ে দেবো। মধু দিলে কালারটাও খুব সুন্দর আসে, কেকটাও ভালো ফোলে। ওটা আমার গোলা হয়ে গেছে। আমি একটি স্টিলের বোল নিয়েছি, তাতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, পুরো গাটা মেখে নেবো, ভালো করে মাখিয়ে নেব। তেলটা একটু বেশি হয়ে গেছে, এবার ঢেলে দেবো। এবার ওই যে ব্যাটারটা গুলেছিলাম ওটা এতে দিয়ে দেবো। এবারে একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, একটু টুটি ফুটি আর একটু কাজু বাদাম কুচি ওপর থেকে দিয়ে দেবো। কি সুন্দর লুক হয়েছে দেখো।
এবার গ্যাস জ্বালিয়ে একটা বড় ডেকচি নিয়েছি, তাতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। ওই স্ট্যান্ডে এটা দিয়ে দিলাম, ডেক কেকের ডেকচিটা দিয়ে দিলাম। এবার এটা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে রেখে দেবো। দেখো হয়ে গেছে, এতটাই ফুলেছে ড্রাই ফ্রুটগুলো সব ভেতরে ঢুকে গেছে। কালারটা কত সুন্দর হয়েছে। এটা কাঠি দিয়ে দেখে নিলাম, না পুরো হয়ে গেছে। তুলে নিলাম, নিয়ে এবার একটা প্লেটে আমি এটা ঢেলে নেব। দেখো তোমাদের এই ফুড কেক যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, পারলে সাবস্ক্রাইব করে দেবে। কেকটা কেটে দেখাচ্ছি কতটা স্পঞ্জি এবং নরম হয়েছে, দেখো।